ডাল তো অনেকভাবে খেয়েছেন, একবার এই গলদা চিংড়ি দিয়ে ডাল বানিয়ে দেখুন, খেতে হবে হেভি, সবাই খুব পছন্দ করবে। আমি কণিকা, Kanikar recipe-তে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে দিলাম। এখানে আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই চিংড়িগুলোকে আমি ভেজে নেব। একবার হলে ওই ডালটা চিংড়ি দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হবে, সবাই খুব পছন্দ করবে। এভাবে উল্টে পাল্টে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন চিংড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। কারণ ওর মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল, মুগ ডালটাও ভেজে নেব। এক মিনিট আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে জল, পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি দেখাবো। ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা, কারণ চিংড়িটা সিদ্ধ হবে তো। আর কিছুটা মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আবার আমি এটাকে সিদ্ধ করে নেব। দেখুন ডালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম খানিকটা সরিষার তেল, দিয়ে দেব গোটা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ওকে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর অল্প সামান্য জল দিয়ে আবারও আমি মশলাটাকে ভেজে নেব।
মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন যে ডালটা সিদ্ধ করে আমি নামিয়ে রেখেছিলাম, ডালটা ঢেলে দিলাম। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে প্লিজ এক সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ডালটা আমার হয়ে গেছে। নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন খুবই খেতে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।